শুধুমাত্র কলেজেই নয়, এখন স্কুলেও দেখা যাচ্ছে নবীন বরণ উৎসব। মূলত পড়ুয়াদের আনন্দ দান ও উৎসাহিত করার জন্যই এমন উদ্যোগ। সতেরোই ফেব্রুয়ারি বীরভূমের দুবরাজপুর রবীন্দ্রনাথ আংশিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হয়। পাশাপাশি বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিরঞ্জন ঘোষের পুত্রের জন্মদিন উপলক্ষে পড়ুয়াদের একটি করে বর্ণপরিচয় বই, খাতা, পেন্সিল দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, দুবরাজপুর শিক্ষাচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৈকত ঘোষ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ দে, দুবরাজপুর পৌরসভার স্থানীয় কাউন্সিলর মানিক মুখার্জি, প্রাক্তন কাউন্সিলর গুরুপদ দাস, বিশিষ্ট শিক্ষক আনন্দগোপাল রুজ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনেরা। অতিথিগণ এরূপ মনোজ্ঞ অনুষ্ঠানের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন এবং ছাত্রছাত্রীদের হাতে বই, খাতা, পেন্সিল তুলে দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ দে বলেন, ছাত্রদের আনন্দ দান ও উৎসাহিত করার জন্য নবীনবরণের পাশাপাশি বিদ্যালয়ে বনভোজনের আয়োজন করা হয়। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট।
এই বিদ্যালয়ে অর্থাৎ রবীন্দ্রনাথ আংশিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে একটা নবীন বরণ উৎসব এবং একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল এবং তার সাথে এই বিদ্যালয়েরই সহশিক্ষক মাননীয় নিরঞ্জন ঘোষ মহাশয় তার পুত্রের জন্মদিন উপলক্ষে সমস্ত শিশুদের বর্ণপরিচয় বই, খাতা এবং পেন্সিল এবং রাবার এই সমস্ত সামগ্রী সকলের হাতে তুলে দিলেন এবং বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে সকলের জন্য পিকনিকের এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে আমাদের এসআই অফিসের সমস্ত স্টাফ এবং আমাদের মাননীয় কাউন্সিলর এবং স্থানীয় শিক্ষানুরাগী ব্যক্তি সকলকে নিয়ে এই অনুষ্ঠানটি আজকে সম্পন্ন হলো।
আচ্ছা, বিদ্যালয়ে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
এই বিদ্যালয়ে একশো উনচল্লিশ জন ছাত্রছাত্রী বর্তমানে পাঠরত রয়েছে এবং বিদ্যালয়ে আমরা পাঁচজন শিক্ষক শিক্ষিকা রয়েছি।
আপনার আর আপনার পরিচয়টা?
আমি পার্থ দে, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আমরা ছিলাম, একদিন তোমাদের মতো আমরা এই প্রাইমারি স্কুলে পড়েছি, তারপর আমরা হাই স্কুল, তারপর কলেজ গেছি। আজকে যারা ছোট আছো, একদিন তারা বড় হয়ে কেউ শিক্ষক হবে, শিক্ষিকা হবে, কেউ প্রফেসর হবে, কেউ ডাক্তার হবে, কেউ প্রধানমন্ত্রী হবে, কেউ মুখ্যমন্ত্রী হবে, কেউ চেয়ারম্যান হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। কারণ হতে তো হবেই। একদিন আমরাও ছোট ছিলাম, আজকে আমি কাউন্সিলর হয়েছি। একদিন তোমাদের স্কুলের মাস্টার মশাইরা ছোট ছিল, আজকে মাস্টার মশাই হয়েছে। দিদিমণিরাও একদিন প্রাইমারি স্কুলে পড়েছে, তারা আজকে দিদিমণি হয়েছে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন একটা লক্ষ্য অনুযায়ী চলতে পারি এবং আমরা সুন্দরভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি।
তাই আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীদের স্বপ্ন থাকবে আমরাও ভালো জায়গায় যাব, আমরাও বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, আমরা সুন্দর মানুষ গড়ে তুলব, নিজেরা সুন্দর মানুষ হব, আমরা চাকরি করব, ব্যবসা করব, বিভিন্ন ক্ষেত্রে আমরা নিজেদের নাম আমরা করব। তার জন্য কিছু করার আছে। কি করার আছে?
শিক্ষা পঠন পাঠন অনেক উন্নত হয়েছে এবং চাবো এই স্কুল থেকে ভালো ভালো ছাত্র ছাত্রী অনেক দূর অব্দি যাক, তারা ভবিষ্যৎ তৈরি করবে এবং তাদের ভবিষ্যৎ গড়ে উঠবে, এইটুকু বলে এবং সকলকে ধন্যবাদ। এবং মাস্টারমশাইদেরকেও আরেকটা কথা বলছি, এখানে পঠন পাঠন অনেক উন্নত হয়েছে, তাদের ছেলেদের প্রতি ছাত্র ছাত্রীদের প্রতি অনেক যত্ন সহকারে পড়াশোনা করায়। আর একটা আমি মানিকদার মুখ থেকে শুনতে এলাম যে নিরু নিরঞ্জন ঘোষ মহাশয় এই স্কুলের শিক্ষক এবং তারই আজকে ছেলের জন্মদিন, সেই উপলক্ষে তিনি খাতা পেন ডায়েরি যাই হোক দিচ্ছে, এটাও খুব আনন্দের ব্যাপার। তার জন্য একবার সবাইকে বলবো জোরে হাততালি দাও। এরকম সব মাস্টারমশাইরা এগিয়ে আসুক, তোমরা সাথে থাকো, এইটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।